ভুল থেকে যায় ছোটবেলা থেকে, সেটা হলো র পড়ার নিয়মটাতে আমাদের ভুল হয়। যেমন আমরা ছোটবেলায় শিখেছি হলো র জব, র এর উপরে যদি জবর থাকে তাহলে আমরা বলি রা রা, এবং অনেকে র কে রাই বলে, রা জবর রা। এটা কিন্তু উচ্চারণটা সঠিক না। রায়ের র এর উপরে জবর হলে এটা হবে র, অধ্বনি হবে, অধ্বনি র। তাহলে কখন র হবে? র এর নিয়ম কিন্তু র দুই ভাবে পড়তে হয়। আমরা একটু ভূমিকাটা বলি যে র হচ্ছে দুই নিয়মে পড়তে হয়। একটা হচ্ছে রটাকে মোটা করে পড়তে হয়, আরেকটা হলো রটাকে পাতলা করে পড়তে হয়। র মোটা কিভাবে হয়, র পাতলা কিভাবে হয়, সেটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আমরা প্রথম যে নিয়মটা পড়বো সেটা হলো র কখন মোটা হয়। র মোটার সাধারণ নিয়ম হলো তিনটা। এটা কিন্তু নতুনরাও বুঝতে পারবেন, কারণ আমাদের এটার সাথে আগের পড়ার সাথে কোনো ই নাই, রিলেশন নাই, যে ওইটা বুঝলে এটা বুঝবেন এরকম কিন্তু না। নতুনরা কিন্তু এই পড়াটা বুঝতে পারবেন, এই জন্য একটু সবাই মনোযোগী হবেন। তাহলে র মোটা হবে তিন জায়গাতে, পাতলা হবে তিন জায়গাতে। আমরা আগে শিখব মোটা হবে কোথায়। প্রথম যে নিয়ম মোটা হওয়ার সেটা হলো রয়ের উপরে যখন জবর হবে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এখানে যে রয়ের উপরে জবর আছে। আমার মনে হয় বইয়ের থেকে বইটা আপনারা দেখবেন, কিন্তু আমার মনে হয় আমার স্লাইডটা বেশি আপনাদের জন্য সুবিধা হবে মনে হচ্ছে, যেটা নাকি আমি স্লাইডটা একটু বের করি। স্লাইডটা আজকে বলে বের করে ফেলেছিলাম, আজকে স্লাইডটা একটু বের করি, আপনারা বইটা দেখে নিয়েন, বইয়ের পৃষ্ঠা নাম্বার আমরা বলে দিব। এক নজরে চলে আসে তো বই, মানে স্লাইডটা, এই জন্য সুবিধা হবে।
বই হচ্ছে চুরানব্বই পঁচানব্বই পেজ, নাইনটি ফোর।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন রটা কেন পড়বো, এত গুরুত্ব কেন, রয়ের নিয়ম এত গুরুত্ব কেন?
হুম।
কারণ হচ্ছে কোরআনের মধ্যে প্রায় বারোশো জায়গাতে, বারোশো জায়গাতে এই ও সরি বারো হাজার, সরি বারো হাজার,
বারো হাজার। বারো হাজার।
বারো হাজার বার।
বারো হাজার জায়গাতে রয়ের উচ্চারণ আপনাকে করতে হবে। কত জায়গাতে? বারো হাজার জায়গাতে। তার মানে প্রতি পৃষ্ঠায় প্রায় বিশ বার রয়ের উচ্চারণ করবেন আপনি।
বারো হাজার।
প্রতি পৃষ্ঠায় কতবার করবেন? বিশ বার।
বিশ বার।
তার মানে আপনি এই এমন কোনো পৃষ্ঠা নাই যেখানে রয়ের উচ্চারণ হবে না।
বিশ বার।
সুতরাং এটা এত গুরুত্বপূর্ণ। এখন আমরা আসি কোথায় র মোটা হবে, কোথায় র পাতলা হবে। এখানে আমরা এক নজরে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। এক নাম্বার নিয়ম, এটা হচ্ছে এই এই পোর্শনটা হলো মোটার পোর্শন, আর এই পোর্শনটা হলো পাতলার পোর্শন।
দুইটা পোর্শন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা কলাম আছে এখানে।
ও, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই কলামটা হচ্ছে মোটা, এই কলামটা হলো পাতলা। এখন এখানে কলামে আমাদের, এই কলামে আমাদেরকে কি মেসেজ দিচ্ছে?
রা রু।
মেসেজ হলো যে প্রথম নিয়ম হচ্ছে রয়ের উপরে যদি জবর হয়, এই দেখেন রয়ের উপরে জবর, রয়ের উপরে যদি দুই জবর হয়, এখানে রয়ের উপরে দুই জবর, রয়ের উপরে যদি পেশ হয়, এখানে রয়ের উপরে পেশ, এখানে যদি দুই পেশ হয়, তাহলে সে রটাকে মোটা করে পড়তে হবে। এখন আমি দেখাবো মোটা করলে কেমন উচ্চারণ হবে, পাতলা করলে কেমন উচ্চারণ হবে। এই যে যে র জবর, আমি যদি র বলি, র, র, আপনি যদি সামনে আয়না থাকে দেখতে পাবেন জিহ্বার মাঝখানটা একটু উঁচু হয়ে গেছে। এই র, এইটা হলো মোটা উচ্চারণ। আর এটাকে পাতলা যদি বলেন তাহলে উচ্চারণটা কিভাবে হবে? রা, রা, রা বলে পাতলা হয়ে গেল, কিন্তু উচ্চারণ কি করতে হবে? মোটা হবে। তাহলে কিন্তু আর রা বলতে পারছি না, আকারের উচ্চারণ করতে পারছি না, এখানে অধ্বনির বের হবে র, র। তাহলে এটা হবে কি? রন। এটাকে আমরা কি বলবো না?
র।
রান বলবো না, রন।
হুম।
আর এইটা বলবো হচ্ছে রুন, রু। আর এটা হচ্ছে রুন, রুন। তা পেশটাকে কখনো পাতলা করা যায় না, এটা অটোমেটিক্যালি মোটা হয়ে যায়, কিন্তু জবরটা অনেকে ভুল করে পাতলা করে ফেলে। এখন আমরা আসবো একে মোটার বিপরীতে পাতলা কখন হয়। পাতলা হবে হচ্ছে যখন রয়ের নিচে যখন জের হবে, রয়ের নিচে যখন কি হবে? জের হবে, অথবা দুই জের হবে। যেমন রি, রিন, রি, রিন।
হুম।
দেখেন এখানে কিন্তু পাতলাই হচ্ছে।
হুম।
তাহলে প্রথম নিয়ম হচ্ছে মোটার রয়ের উপরে জবর অথবা পেশ। আমি আর ডাবল জবর ডাবল পেশ পড়লাম না, জবর হলেই দুই জবর একই নিয়ম, পেশ হলে দুই পেশ হলে একই নিয়ম, এখানে আলাদা করে বললাম না। জের হলে পাতলা হবে। তাহলে রয়ের উপরে জবর বা পেশ হলে রটাকে মোটা করে পড়তে হবে, আর রয়ের নিচে যদি জের হয় তাহলে পাতলা করতে হবে, আর সেটা একটা জের হোক বা ডাবল জের হোক। এইটা একটা গেল। দুই নাম্বার নিয়ম, র সাকিন, র কি হবে? সাকিন যুক্ত হবে। অনেকে সাকিনকে আমরা কিন্তু জজমও বলি, রকে আমরা অনেক সাকিনকে আমরা কি বলি?
জজম বলে।
জজম।
জজম।
জজমও বলি। অনেক সময় আমরা সাকিনকে কেউ কেউ জজমও বলি। এই বলাতে কোনো কি নাই, কোনো সমস্যা নাই। বুঝতে পেরেছেন? এই বলাতে কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
তার মানে সাকিনও যা জজমও তাই, ঠিক না? ওই যে গ্রামের দিকে কেউ যদি বাজারে যায় সে বলে এই কদু কত করে রে, আর আপনি শহরে এসে কি বলেন? লাউ কত।
লাউ কত করে?
বুঝতে পেরেছেন? দুটো একই জিনিস, জজমও যা সাকিনও কিন্তু তাই। সুতরাং লাউ আর কদু একই জিনিস।
যাহা লাউ তাহা কদু।
তা জজমের পূর্বের অক্ষরে যদি রয়ের পরে জজম বা সাকিন, তার পূর্বে যদি জবর বা পেশ থাকে, দেখেন তাহলে জবর এবং পেশ কিন্তু অবশ্যই একটা ফ্যাক্টর, ঠিক না? এখানে যেমন রয়ের উপরে জবর, আর এখানে র সাকিন তার পূর্বের অক্ষরে জবর, তাহলে রয় সাকিন তার পূর্বে জবর বা পেশ হলে মোটা, আর র সাকিন তার পূর্বে জের হলে পাতলা। তার মানে আমরা বলতে পারি জবর এবং পেশের সাথে মোটার সম্পর্ক, আর পাতলা হচ্ছে জেরের সাথে সম্পর্ক। পাতলা কিসের সাথে সম্পর্ক? জেরের সাথে সম্পর্ক। আর জবরটা সরাসরি রয়ের উপরে জবর বা পেশ হলে যেমন মোটা, ঠিক র সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ হলেও মোটা। রয়ের নিচে জের হলে যেমন পাতলা, র সাকিন তার পূর্বে জের হলেও পাতলা। এটা গেল দুই নাম্বার নিয়ম। উদাহরণ দিলে তখন আরো বুঝতে সুবিধা হবে। এরপর তিন নাম্বার নিয়ম হচ্ছে, এইখানে দেখেন র সাকিন তার পূর্বের অক্ষরেও সাকিন, তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ। তাহলে ওই জবর পেশ কিন্তু এখানেও আছে, শুধু কন্ডিশনটা কি? র সাকিন হতে হবে, তার পূর্বের অক্ষরে সাকিন হতে হবে, তার পূর্বের অক্ষরে জবর বা পেশ হলে রটা মোটা হবে। তাহলে প্রথমটা হচ্ছে রর উপরে ডাইরেক্ট জবর পেশ, দ্বিতীয়টা হলো র সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ, তৃতীয় হলো র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ, তাহলে মোটা। পাতলা কি? তার বিপরীত সম্পূর্ণ, র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বের অক্ষরে জবরের জায়গাতে শুধুমাত্র জের হলেই রটা মোটা হবে। তাহলে আমরা একটা আইডিয়া পেলাম কিনা যে রর উপরে জবর বা পেশ, র সাকিন তার পূর্বে জবর বা পেশ, র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বের অক্ষরে জবর বা পেশ, এটা হলো মোটা। পাতলা হলো রয়ের নিচে জের, র সাকিন তার পূর্বের অক্ষরে জের, র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বের অক্ষরে জের হলে রটা পাতলা হবে। এখন আমরা একটু উদাহরণ দেখব। এখানে আমরা যে উদাহরণ দেখতে পাচ্ছি সেটা হলো রয়ের উপরে জবর বা পেশের উদাহরণ। যেমন এখানে দেখেন রব্বিহি, আমরা কিন্তু এখানে রাব্বিহি বলতে পারবো না, রব্বিহি, রয়ের উপরে কি আছে এখানে? জবর আছে।
জবর।
তাহলে আমরা, আমি বলার পরে আপনারা বলবেন রব্বিহি।
রব্বিহি।
এরপরে দেখেন রয়ের উপরে পেশ আছে, তাহলে কি হবে? আকসারু।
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 কাসীরন।
কাসীরন।
তাহলে এখানে আমি যদি বলি রান, তাহলে কিন্তু সঠিক হবে না উচ্চারণ। কি বলতে হবে? কাসীরন।
রন।
কাসীরন।
আচ্ছা, এরপরে কাসীরুন।
কাসীরুন।
তাহলে এখানে কেন মোটা হলো? রয়ের উপরে কি আছে? জবর অথবা পেশ আছে।
পেশ।
কোথাও সিঙ্গেল জবর, কোথাও ডাবল জবর, কোথাও সিঙ্গেল পেশ, কোথাও ডাবল পেশ। ডাবল পেশকে কি বলা হয়?
তানউইন।
তানবিন। এবার দ্বিতীয় নিয়মে দেখেন আমরা চলে আসলাম দ্বিতীয় নিয়মের উদাহরণ, যেখানে আমরা বলেছিলাম র সাকিন তার পূর্বের অক্ষরে কি হবে? জবর অথবা পেশ হবে।
জবর বা জবর। পেশ।
যেমন দেখেন এখানে আল আর আরদি।
আল
এখন দেখেন এখানে পাতলা হলে কেমন উচ্চারণ হতো? পাতলা হলে আপনি এভাবে বলতেন আল আরদি, আরদি। যেরকম আমাদের এখানে কি পাওয়া যায়? আরদি কাপড় পাওয়া যায় না? আরদি কাপড় পাঞ্জাবির জন্য সুবিধা গরমের সময়। হুম, নাকি আপনারা আরদি কাপড় পরেননি কখনো?
পড়েছি উস্তাদ।
আরদি কাপড় খুবই আরামদায়ক। তা আরদি যদি আপনি বলেন আরদি, আরদি বললে কিন্তু রটা পাতলা হয়ে গেল।
পাতলা।
তাহলে কি করতে হবে? আর আরদি।
অর
কি বলতে হবে?
আর
আরদি।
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 হ্যাঁ, সবাই খেয়াল করি আমরা, আল আরদি।
আল আরদি।
আরসালনা।
আরসালনা।
এখন যদি পাতলা করেন তাহলে কি হবে জানেন? আরসালনা, আরসালনা। এখন আপনি আরসালনা বলবেন নাকি আরসালনা বলবেন?
আরসালনা।
হ্যাঁ, আরসালনা।
আরসালনা।
আল কুরআনু।
আল কুরআনু।
আল কুরআনু।
আল
আল কুরআনু।
ফুরকানুন।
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 তাহলে এখানে আমরা এই দুইটা, প্রথম দুইটার মধ্যে নিয়ম পেলাম র সাকিন তার পূর্বে জবর, আর এখানে পেলাম র সাকিন তার পূর্বে পেশ।
পেশ।
পুর, এখানে ফুর র সাকিন তার পূর্বে ফায়ের উপরে পেশ, তার মানে র সাকিন তার পূর্বে জবর অথবা পেশ হলে সে রটাকে মোটা করে পড়তে হয়।
পেশ। মোটা করতে পারে।
যদিও আমাদের আহ বাংলাদেশে অনেকে বলা হয় পোর আর বারিক বলে, পোর আর বারিক। তা পোর বারিকটা মনে রাখাটা জরুরি না, মোটা বললে পোর, পাতলা হলো বারিক, এটা আমরা ওই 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 পরিভাষায় যাব না। তিন নাম্বার নিয়ম বলেছিলাম যে র সাকিন, দেখেন এই যে তার পূর্বের অক্ষরেও সাকিন, তার পূর্বের অক্ষরে কিন্তু জবর বা পেশ।
থাকে।
তাহলে এখন দেখেন এই যে যে সূরা ফাজর, সূরা ফাজরের কিন্তু এখানে সাকিন নাই, রতে কি আছে বলেন তো? এখানে জের আছে, কিন্তু আপনি যখন থেমে যাবেন তখন তো সাকিনই হবে। শব্দের শেষ অক্ষরে জবর জের পেশ থাকলে সেখানে থেমে গেলে কি হয়?
জি।
সাকিন হয়ে যায় বা জজম হয়ে যায়, যেটাকে আমরা বলি। তাহলে এখানে রটা কিভাবে পাতলা হয় উচ্চারণ করলে? হবে তো মোটা, কিন্তু পাতলা হবে কিভাবে উচ্চারণ করলে? ওয়াল ফাজর, ওয়াল ফাজর।
والفجر। والفجر।
তাহলে পাতলা হলো, কিন্তু হবে কি মোটা? তো মোটা কিভাবে হবে? ওয়াল ফাজর, ওয়াল ফাজর।
ওয়াল ফাজর।
সবাই বলি ওয়াল ফাজর,
ওয়াল
والفجر।
ওয়াল ফাজর,
ওয়াল ফাজর।
ফাজর।
ওয়াল ফাজর।
ওয়াল ফাজর।
যারা আগে তাজবিদ নিয়ে পড়েছেন তারা কিন্তু জানেন যে জিমের উপরে কিন্তু কলকলা হবে। ওয়াল ফাজর,
ওয়াল
ফাজর।
ওয়াল আসর,
ওয়াল আসর।
والعصر।
ওয়াল আসর,
ওয়াল আসর।
ওয়াল আসর।
ওয়াল আসর।
والعصر।
শুক্র,
শুক্র।
শুকর।
শুক্র,
শুক্র।
শুকর।
শুক্র,
শুকর।
শুক্র।
শুক্র।
শুকর।
আচ্ছা, কুফর,
কুফর।
কুফর।
কুফর,
কুফর।
কুফর।
কুফর,
কুফর।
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 আচ্ছা, তাহলে আমরা এখানে তৃতীয় নিয়মের উদাহরণ পেলাম, র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বে জবর বা পেশ, তৃতীয় নিয়ম পেলাম। তাহলে আমরা আবারও বলবো ওয়াল ফাজর,
ওয়াল ফাজর।
والفجر।
ওয়াল আসর,
ওয়াল আসর।
والعصر।
শুক্র,
শুক্র।
শুকর।
কুফর।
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 আচ্ছা, এখন আমরা চলে যাব তিনটা পাতলার নিয়মে। রটা পাতলা পড়তে হবে কোথায় কোথায়? প্রথম নিয়ম আমরা বলেছি রয়ের নিচে জের হলে, জের হলে পাতলা হবে।
রিস্কা। রিস্কন।
রিসকুন,
রিস্ক।
রিজকুন।
যিকরি,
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 আমরিন,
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 আজরিন,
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 রিজকুন,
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 যিকরি,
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 আমরিন,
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 আজরিন।
আজরিন,
আজ কলকলা হবে জিমটা, আজরিন,
আজরিন, আজরিন,
হ্যাঁ, আজরিন।
আজরিন।
আচ্ছা, আমরা এখন চলে যাব দ্বিতীয় নিয়মে পাতলা। দ্বিতীয় নিয়ম হচ্ছে র সাকিন, তার পূর্বে কি হবে? জের হবে। র সাকিন, এখানে দেখেন র সাকিন, তার পূর্বে বায়ের নিচে জের। ওয়াসবির,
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 ফিরআউনা,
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 ফিরআউনা।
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 তাহলে দ্বিতীয় নিয়ম ছিল র সাকিন, তার পূর্বের অক্ষরে জের, এখানে পাতলা হলো। তৃতীয় নিয়ম হচ্ছে পাতলার র সাকিন, তার পূর্বের অক্ষরে সাকিন, তার পূর্বের অক্ষরে জের।
জের হবে।
যেমন হিজর,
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 বির,
বীর,
বির।
বীর,
মানে রটা উচ্চারণ হবে কিন্তু একেবারে ঘুরে আস, মানে ই হবে না অতটা সুন্দর ই করে, মানে ফুল উচ্চারণ হবে না।
উচ্চারণ করে
বি। আমরা একটা নিয়ম বলেছিলাম, হামজার উপরে যদি সাকিন হয় তাহলে এটা ধাক্কা দিয়ে উচ্চারিত হয়। হামজার উপরে সাকিন হলে কি হয়? একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয়। বি,
বীর,
বি।
বীর।
আচ্ছা, এই দুইটা হলো সাধারণ নিয়ম। এখন আমরা চলে যাব কিছু ব্যতিক্রম নিয়ম আছে দুইটা। আহ শফিকুল ইসলাম ভাই, আমরা একটু শেষ করি, তারপর আপনারটা শুনবো ইনশাআল্লাহ। ব্যতিক্রম নিয়ম হচ্ছে, আমরা তো দেখেন আপনারা, আমরা অনেকেই বাংলা ইংরেজিতে ছোটবেলায় যখন পড়েছি বাংলা বর্ণগুলো, ইংরেজি বর্ণগুলো, লেটারগুলো, তখন কিন্তু আমরা মাখরাজ পড়ি নাই। পড়েছি নাকি? পড়ি নাই।
না।
কিন্তু এখন আহ, আমি একজনকে ওই ই পরীক্ষা দিবে, ওটাকে হলো নিবন্ধন পরীক্ষা। নিবন্ধন পরীক্ষায় উনি ওই বাংলা ব্যাকরণের একটা পার্ট আছে যেখানে এই মাখরাজ আছে কিন্তু বাংলায়। <laughs> হয়তোবা আপনারা মাখরাজ নামে নাই, কিন্তু ওইখানে কিন্তু কোন তালিব মানে কোন অক্ষর কোত্থেকে উচ্চারিত হয়, ওখানে বিভিন্ন দাঁতের নাম দেয়া আছে। তাহলে বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু আছে একটা।
হ্যাঁ, দন্তবর্ণ, নাসিকা বর্ণ।
দন্তবর্ণ, তালব্য বর্ণ, দন্তবর্ণ,
হ্যাঁ হ্যাঁ,
দন্তবর্ণ, নাসিকা বর্ণ,
তালব্য বর্ণ,
দত্তবিধান
তালব্য বর্ণ।
কণ্ঠবর্ণ।
সত্যবিধান নাকি?
নাসিকা বর্ণ। না না, বর্ণরই আছে।
না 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 না, বর্ণ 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 ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। তো আমি ওই যে এক জায়গায় গে- আমি একটা অফিসে ছিলাম, তখন দেখলাম একজন পড়তেছে আর কি, ওই যে অ- অবসর টাইমে পরীক্ষা দিবে তাই পড়ছে আর কি।
নাসিকা বর্ণ।
তখন আমি <laughs> জিনিসটা আমার মাথায় আসলো আর কি। তা আমরা কিন্তু ছোটবেলায় কিন্তু আমরা এগুলো পড়ি না, কিন্তু আমরা কেন ভালোভাবে উচ্চারণ করতে পারি? আমরা আমাদের বাবা মার থেকে শুনি সব সময়, অফিস আদালতে গেলে কথাবার্তা বললেই শুনি, এখান থেকে কিন্তু আমরা আমাদের কথাগুলোকে একটু সুন্দর করার চেষ্টা করি। আমরা অনেকে আছে নোয়াখালী, কিন্তু অফিসে গেলে নোয়াখালীর ভাষা বলি না, ঠিক না? তা আরবি যেহেতু আমাদের ওই ভাষা না, মাতৃভাষা না, এই জন্য আমাদের কিন্তু ওই একটু অসুবিধা হয়, যেহেতু এটা বারবার শোনা হয় না, বারবার পড়া হয় না।
হুম,
মানুষ কিন্তু শোনা পড়া থেকে শুনে শুনে বেশি শিখতে পারে।
জি।
যেমন আপনি ছোটবেলায় দেখবেন অনেক কবিতা আপনি ছোটবেলায় পড়েননি, কিন্তু আপনার বাচ্চা বা আপনার নাতি পোতা পাশে পড়তেছে, শুনে শুনে কিন্তু আপনার ওটা অটোমেটিক মুখস্থ হয়ে গেছে। যেমন আমি তো ছোটবেলায় একটু মাদ্রাসায় পড়েছি, আমাদের কিন্তু কখনো আমি ওই কবিতা পড়ি নেই, বা ওই যে ওই ওই ওটা পড়ি নাই, হাট্টিমা টিম টিম, তারপর ওই দেখা যায় তাল গাছ, এগুলো কিন্তু আমাদের বইতে ছিল না।
হুম,
কিন্তু এগুলো তো আমরা জানি। কেন? আমাদের ছোট ভাই বোনেরা যখন পড়েছে তখন আমরা এগুলো শুনেছি, শুনে শুনে মুখস্থ। তো মানুষ কিন্তু যেটা শু- হৃদয়ঙ্গম করে, যেটা মানুষকে ভালো করে শোনে মনোযোগ দিয়ে, সেটা কিন্তু এটি অটোমেটিক্যালি সেটা মুখস্থ হয়ে যায়, বরং পড়ার থেকে আগে মুখস্থ হয়। এর জন্য আলাদা কোনো কি লাগা না, আগে সময় ব্যয় করা লাগে না আর কি আলাদাভাবে। আরেকটু ক- কথা বলে একটু মানে এই বিষয়টা আরো ক্লিয়ার করছি। আমি যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়ি, ছোটবেলায় একবারে, তখন ফজরের নামাজ আমরা যেখানে পড়তাম সেই মসজিদে ওই সূরা ইয়াসিন পড়তে হতো সবাইকে। ওই ছোট ছোট শুধু সূরা ইয়াসিনের জন্য একটা ছোট ছোট ই পাওয়া যেত আর কি, মসজিদে দিয়ে দিত, সবাই গোল হয়ে পড়তো আর কি। তো প্রতিদিন আমরা পড়তাম, কিন্তু কোনোদিন আমি কিন্তু এটা মুখস্থ করার উদ্দেশ্যে পড়ি নাই। কিন্তু যখন মুখস্থ করতে গেছি তখন দেখি যে আমার মাগরিবের পর থেকে ঈশার মধ্যে আমার মুখস্থ হয়ে গেছে। তখন কিন্তু মাথায় আসলো যে জিনিসটা এই বারবার পড়ার কারণে কিন্তু ঘটনা হচ্ছে।
মাশাআল্লাহ।
যেমন আপনারা কিন্তু দেখেন শুক্রবারে জুমার নামাজের খুতবা, জুমার নামাজের খুতবা কি আপনার মুখস্থ থাকার কথা?
হুম,
মুখস্থ থাকার কথা না, কিন্তু আপনি প্রতি জুমাতে খুতবা শোনেন, যার কারণে দেখবেন ওই ইমাম সাহেব যখন বলবে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই শব্দ বা কোনো একটা বলবে ফাজকুরুনি আজকুরকুম, তখন কিন্তু আপনি পরের লাইনটা আপনার অটোমেটিক্যালি আপনি মুখে বলতে না পারলেও আপনার কিন্তু ব্রেনে কিন্তু চলে আসবে এখানে কি বলবে এরপরে।
হয়ে হুম হুম
এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত, যে শুনলে কিন্তু দ্রুত মুখস্থ হয়। তা এই জন্য এখানে আমি এই ঘটনাগুলো এই জন্য বললাম, এই যে যে এখন যে আমরা ব্যতিক্রম নিয়মটা পড়ব, এই ব্যতিক্রম নিয়মটা অনেক সহজ এই জন্য যে আমরা দেখেন এই যে সদ দ ত জ, সদ দ ত জ, এটা কি অক্ষরগুলো পাশাপাশি না সিরিয়ালে?
হুম।
জি।
কিন্তু কফ এবং খ এই দুইটা কিন্তু পাশাপাশি না। তাহলে এটা আমি কেন, আপনি কোন পদ্ধতিতে এটা সহজে মনে রাখা যায়? এই পদ্ধতি হলো বাংলা আছে না ক,
হুম, ক,
তারপরে কি
খ,
খ।
খ। তো এখন বলেন ক খ এই দুইটা কি, এখানে আরেকটা অক্ষর পড়ে গেছে, আরেকটা অক্ষর হবে গ, গইন আর কি।
ক গ গ ক গ ক খ গ
তাহলে এরপরে কি গ। তাহলে বাংলা যদি বর্ণের সাথে মিল করেন তাহলে এই তিনটা বর্ণ মনে রাখা সহজ, সেটা হলো কি ক খ গ।
খ গ
তাহলে এখানে সদ দ ত জ এই চারটা হলো, এই চারটা, আর এখানে হলো তিনটা, কয়টা হলো বর্ণ?
ক খ গ।
সাত। সাতটা হলো না? হ্যাঁ, স দ ত জ ক খ
সাতটা। জি।
জি।
গ, স দ ত জ ক খ গ, এই সাতটা বর্ণ যদি র সাকিন, দেখেন এখানে স্বাভাবিকভাবে র সাকিন তার পূর্বে জের হলে কি হওয়ার কথা?
গ গ।
পাতলা হওয়ার কথা না?
পাতলা হওয়ার কথা।
হুম।
জি।
কিন্তু র সাকিন তার পূর্বে জের ঠিক আছে, কিন্তু তার পরবর্তী অক্ষর যদি এই সাতটা অক্ষরের কোনো একটা অক্ষর আসে তাহলে কিন্তু এই রটাকে তখন মোটা করে পড়তে হবে।
তাহলে মোটা করে পড়তে হবে।
ব্যাপারটা বুঝেছেন এবার?
জি।
তাহলে স দ ত জ আর ক খ গ, ক খ গ আছে বাংলা ক খ গ মনে রাখবেন, বাংলা ক খ গ মনে রাখবেন।
দ জ ক খ গ। গ।
বাংলা ক মানে হচ্ছে আরবিতে হচ্ছে কফ, বাংলার খ মানে আরবিতে খ, বাংলার গ মানে আরবিতে গইন।
কফ। খ। গাই।
তাহলে এই সাতটা অক্ষর আপনারা যদি মনে রাখতে পারেন তাহলে আপনি এই যে যে র সাকিন তার পূর্বে জের হলেও যে রটা মোটা হবে এটা আপনি মনে রাখতে পারবেন। কারণ এর পরে যদি এই অক্ষরের কোনো একটা আসে তখন ওই রটাকে মোটা করতে হবে, নিচে উদাহরণ আমরা দিব।
ইনশাআল্লাহ। হুম।
তাহলে এখানে পাতলা হওয়ার কথা থাকলেও এটা এই সাতটা অক্ষরের কোনো একটা অক্ষর আসলে সেটা কি হয়ে যাচ্ছে?
মোটা হয়ে যাবে।
মোটা হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা ব্যতিক্রম নিয়ম হলো, আমরা কিন্তু নিয়ম পড়েছি যে র সাকিন তার পূর্বের অক্ষরে সাকিন তার পূর্বে জবর হলে কি হয়? মোটা হওয়ার কথা না?
জি।
জি।
হ্যাঁ, র সাকিন তার পূর্বে সাকিন তার পূর্বে জবর হলে কি হওয়ার কথা? মোটা।
মোটা।
কিন্তু র সাকিন তার পূর্বে যদি ইয়া সাকিন থাকে, কি সাকিন?
হুম।
ইয়া সাকিন থাকে, তাহলে কিন্তু রটা পাতলাই হবে, মোটা হবে না।
ইয়া স্যার। পাতলা।
কারণ কি? এই ইয়ার কারণে, ইয়ার কারণে। কিসের কারণে?
ইয়া।
ইয়ার কারণে। তাহলে আমরা ব্যতিক্রম নিয়ম দুইটা পেলাম, একটা হচ্ছে র পাতলা হওয়ার কথা সেখানে মোটা হবে, আর যেখানে র মোটা হওয়ার কথা সেখানে পাতলা হবে। কন্ডিশনটা কি? মোটা হওয়ার জন্য কন্ডিশন হলো র সাকিনের পরে এই সাতটা অক্ষরের কোনো একটা অক্ষর আসবে, যেটাকে আমরা আরবিতে বলি হরফে ইস্তিআলা।
সাতটা বানা। হসবে ইস্তেআলা।
এখন হরফে কেন আমি ওই যে বাংলা ব্যাকরণের কথা বললাম, আরবি আরবি বর্ণের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে।
কোন কোন বর্ণ হয় হাই সাউন্ড হয়, সাউন্ডটা হাই হয় এবং উচ্চারণটা মোটা হয়, মোটা, ঠিক।
হুম।
এটা একটা অক্ষরের বৈশিষ্ট্য। তো এই অক্ষরগুলো কিন্তু কি হয়, স, স, দ, ত, জ, এগুলো কিন্তু হাই সাউন্ডিং লেটার, সাউন্ডটা হাই হবে এবং উঁচু মানে মোটা হবে, ঠিক হবে।
হুম।
এই জন্য বললাম আর কি। যাই হোক, তা এটা আমাদের এখানে জরুরি না। তো এখানে আমাদের পাতলা হচ্ছে মাঝখানে ইয়া সাকিন হওয়ার কারণে, আর এখানে মোটা হচ্ছে র সাকিনের পরে এই সাতটা অক্ষরের কোনো একটা অক্ষর আসার কারণে। এবার আমরা দেখব, দেখেন এখানে প্রথম উদাহরণ হচ্ছে এখানে পাতলা গয়ির, এখানে কি ইয়া সাক র সাকিন, তার পূর্বে সাকিন, তার পূর্বে জবর, কিন্তু তার র সাকিনের পূর্বে ইয়া সাকিন হওয়ার কারণে এটা কি হয়ে যাচ্ছে? পাতলা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি বলবো? গয়ির। সবাই বলি, বলি।
পাতলা।
ওই
এখন এটাকে যদি আমি মোটা করি তাহলে কিভাবে উচ্চারণ হবে জানেন? গয়র, গয়র, সাইর, কিন্তু তা হবে না, হবে কি গয়র, সাইর, তৈর।
হয়।
হ্যাঁ, তারপরে কি হবে? গয়র। এগুলো কিন্তু সবই মোটা, ওই পাতলা, সবই কি পাতলা।
ঘয়ের
আর পাতলার মূল কারণ হচ্ছে র সাকিনের পূর্বে ইয়া সাকিন।
পাতলা।
পাতলার মূল কারণ কি? র সাকিনের পূর্বে ইয়া সাকিন।
র সাকিনের পূর্বে ইয়া সাকিন।
বুঝতে পেরেছেন এবার?
কেন?
ওস্তাদ জি, আমার একটা কোশ্চেন।
এরপরে
ওস্তাদ জি, ওস্তাদ জি, আমার একটা কোশ্চেন আছে।
জি জি বলেন।
এখানে তো ইয়া লিন হইলো, কিন্তু আমরা আহ, ইয়া লিন হইলো কিন্তু তাড়াতাড়ি পড়ার কথা, আমরা তো খুব লম্বা করে ই পড়লাম।
না, ইয়ালিন হলে তাড়াতাড়ি পড়ার কথা না, ইয়ালিন হলে সফটলি উচ্চারণ করার কথা, সফটলি।
মাদ্দালিন। মাদ্দালিন।
আর এখানে তো মাদ হবে, এটা মাদ্দে লিন হয়ে যাচ্ছে, এটা মাদ্দে লিন হয়ে যাচ্ছে।
সব তাড়াতাড়ি সব উচ্চারণ করা, কিন্তু আমরা তো মাত করলাম।
আপনি তো মাত করতেছেন।
এটা তো মাদ্দে লিন, কন্ডিশনাল মাদ না, মাদ্দে লিনটা। আসলে তো এখানে রয়ের উপরে সাকিন না, এটা তো থামার কারণে সাকিন হচ্ছে। এই রয় কোনোটা, কোনো রয়ে কিন্তু সাকিন নাই কোরআনের মধ্যে, এই শব্দগুলো যেখানে আছে কোনোটাই রয়ে কি নাই, সাকিন নাই, সবগুলোতে জবরদের পেশ আছে, কিন্তু এখানে
জি।
গইর।
আমরা থামার কারণে সাকিন দিয়েছি। বুঝেছেন এবার?
জি।
আচ্ছা, এরপরে দেখেন এই যে এখানে বিল মির, মির, এখানে দেখেন, হ্যাঁ, বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, নেটওয়ার্ক দুর্বল।
জি জি। গইর।
আচ্ছা, এবার দেখতে পাচ্ছেন আপনারা?
জি জি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে দেখেন আমার সাথে পড়বেন, বিল মিরসাদ।
বিল মিরসাদ।
কিরতাসিন।
কিরতাসিন।
ফিরকাতিন।
ফিরকাতিন।
এখন দেখেন আমি যদি পাতলা উচ্চারণ করি তাহলে এভাবে উচ্চারণ করব, বিল মির, মির সদ, মির সদ, মির বলবো না, মির, বিল মির সদ।
বিল
মিরসাদ।
কিরতাসিন।
কিরতাসিন।
ফিরকাতিন।
ফিরকাতিন।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এটা এই পর্যন্তই রাখলাম। আমরা ইনশাল্লাহ পরবর্তী, এখন আমরা চলে যাব সূরা শোনা।